তামিম ইকবালের অসুস্থতা দূরত্ব ঘুচিয়ে দিল পুরনো বন্ধুত্বের। এক সময়কার ঘনিষ্ঠ বন্ধু সাকিব আল হাসানের বাবা মা তামিমকে দেখতে হাসপাতালে ছুটে গেছেন, যা সম্পর্কের উষ্ণতার প্রমাণ। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে মান অভিমান ভুলে বন্ধুত্বই জয়ী হলো। সংকটে পাশে থাকার মধ্যেই সম্পর্কের আসল সৌন্দর্য। তামিম সাকিবের গল্প যেন সেটাই প্রমাণ করলো। সবশেষে বন্ধুত্বের জয় হলো। এসব নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্টে।
তামিম ইকবালের অসুস্থতার খবর শুনে পুরো দেশ যেন এক হয়ে গেছে। তার সুস্থতার জন্য স্রষ্টার কাছে দোয়া করেছেন যে যার মতো করে। সেই তালিকায় বাদ যাননি এক সময়কার বেস্ট ফ্রেন্ড, মাঠের সতীর্থ সাকিব আল হাসান। আজ তামিমকে দেখতে হাসপাতালে এসেছেন সাকিব আল হাসানের বাবা মা। নিশ্চিত করে বলাই যায়, সাকিব আল হাসান চাইছেন বলেই তার বাবা মা তামিমকে দেখতে এসেছেন। আজ সাকিব থাকলে হয়তো তিনি নিজেই ছুটে আসতেন বন্ধুকে এক নজর দেখার জন্য। সেটা সম্ভব হয়নি শুধুমাত্র দূরত্বের কারণে। বন্ধুত্বের মাঝে মনোমালিন্য একটা পার্ট। অনেকদিন ধরে নিজেদের মধ্যে টানাপোড়েনের সম্পর্ক চলছিল, কিন্তু সবশেষে বন্ধুত্বের জয় হলো। তামিম ইকবাল জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়েছিল, হয়তো কোটি মানুষের দোয়ায় মহান আল্লাহ তাআলা তাকে ফিরিয়ে দিয়েছেন। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আর কী বা বাকি থাকে, সেখানে বন্ধুত্বে মান অভিমান তো তুচ্ছ। আর সেটাকে প্রমাণ করলেন সাকিব আল হাসান। অবশেষে প্রমাণিত হলো বন্ধুত্ব সত্যিকার অর্থেই সময়ের পরীক্ষায় টিকে যায়। জীবনের অনিশ্চিত মুহূর্তগুলো আমাদের শেখায় মান অভিমান, দূরত্ব এসব কেবল সাময়িক। সত্যিকারের সম্পর্কগুলো সময়ের সাথে আবারও জোড়া লাগে। ঠিক যেমনই হলো তামিম ও সাকিবের ক্ষেত্রে। তামিমের জন্য পুরো দেশ যখন দোয়ায় ব্যস্ত, তখন সাকিবের পরিবারও জানিয়ে দিল সম্পর্কের ঊর্ধ্বে মানবিক বন্ধুত্বের চেয়ে বড় কিছু নয়। আজ সাকিব নিজে না পারলেও তার বাবা মায়ের উপস্থিতি যেন সেই পুরনো বন্ধুত্বেরই প্রমাণ বহন করল। হয়তো আগামী দিনে মাঠে কিংবা মাঠের বাইরে তাদের একসাথে দেখা যাবে আগের মতোই, কাঁধে কাঁধ মিলিয়ে একে অপরের পাশে দাঁড়িয়ে। জীবন মৃত্যুর দোলাচলে একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল সম্পর্কের সৌন্দর্য অভিমানে নয়, বরং সংকটে পাশে দাঁড়ানোর মধ্যেই। আজ তাই বন্ধুত্ব জয়ী হলো আবারও। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে হয়তো তামিম নিজেও উপলব্ধি করেছেন পুরনো দিনগুলো কতই না সুন্দর ছিল। আর সাকিব হয়তো দূর থেকে তাকিয়ে অনুভব করেছেন বন্ধুত্বের জায়গাটা এখনও তেমনই উষ্ণ। একটা দুর্ঘটনা, একটা সংকট, এসব মাঝে মধ্যে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় কি গুরুত্বপূর্ণ আর কি গৌণ। আজ তাই সব অভিমান ভুলে তামিম সাকিবের বন্ধুত্ব আবারও নতুন করে পথ খুঁজে পেল। হয়তো একদিন তারা আগের মতোই একসঙ্গে হাঁটবেন, হাসবেন, জিতবেন।